আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দুইটা ডায়রন বুকিং দেব, এটা হচ্ছে আমাদের রাজু আহমেদ ভাই। উনি ওনার মায়ের জন্য অনেক বছর বছরের উপরে হয়ে গেছে আপনার, এই সবসময় উনি ওনার মায়ের জন্য নিয়মিত এই ডায়রনটা খাওয়ায়। এটা ডায়াবেটিসের জন্য খুব ভালো কাজ করে। আপনাদের যাদের মা বাবা রয়েছে ডায়াবেটিসের সমস্যা, এই ইউনানি ওষুধটা ডায়রনটা নিয়ে খাওয়াই দেখতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্টটা হবে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকবে। তারপরে আলহামদুলিল্লাহ যে সাফাজিন সিরাপের অর্ডার পাইলাম, এক ভাই সাফাজিন আর হচ্ছে সাফা গোল্ডের অর্ডার দিল। এটা হচ্ছে সাফাজিনের সাথে আসলে ভিটামিন খাওয়া উত্তম। হ্যাঁ, এই সাফা গোল্ডটা ভিটামিন, মিনারেল, এটা প্রোটিনের ঘাটতি পূরণ করবে। ঠিক আছে, আপনি 2 চামচ সাফাজিন খাবেন আর একটা হচ্ছে এই সাফা গোল্ডটা খাবেন, তাহলে আপনার ফিডব্যাকটা খুব ভালো আসবে। হ্যাঁ, এই যে সাফাজিনটা কি দিয়ে তৈরি দেখেন, খুব সুন্দরভাবে লেখা আছে। হ্যাঁ, আমাদের এগুলো উপাদান কি দিয়ে তৈরি সব সুন্দরভাবে লেখা আছে। হ্যাঁ, আমাদের এই কোম্পানির ডিআর নাম্বার, লাইসেন্স নাম্বার সব আছে। ঠিক আছে, তারপরে আরেক ভাইকে যে সাফাডেক্সটা দিব, সাফাডেক্স এটাও খুব ভালো কাজ করে। এটা একটা হালুয়া, এই যে দেখেন কি কি উপাদান দিয়ে তৈরি সব লেখা আছে। সাফাডেক্স এটা আল সাফা ল্যাবরেটরি একটা প্রোডাক্ট, হালুয়া।